বললাম দুটো মুরগি, তবে একটা নেবো যে কোনটা ওজন বেশি। এই মুরগিটা পাতলা, এটা একটু ভারী আছে, এই মুরগিটা নেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Malaysia র একটা হাঁস এবং মুরগির খামারে আসলাম আজকে। আমি মুরগি নেবো আর কি। আর এই জায়গায় এসে আজকে দেখলাম যে অনেকগুলো হাঁস আছে আর কি। এই যে এই সাইডে আছে সাদা যে চাইনিজ হাঁসগুলো আছে এগুলো, আর এই সাইডে হলে মুরগি, এগুলো মুরগি। আর এই যে দেশি যে সোনালী মুরগিগুলো আছে এগুলো এখানে আছে। আর ওই সাইডে আছে কিছু রাজহাঁস আছে। আর এই যে এগুলো হলো Malaysia র দেশি মুরগি, এই যে এগুলো হলো দেশি মুরগি। এগুলো হলো Malaysia র দেশি মুরগি, যেটা কিনা আমাদের বাংলাদেশে অনেকটা ওই যে খোয়ার করে যেভাবে পোষে, মানে খোপ করে পোষে, ওইভাবেই তারা পুষেছে। এই যে এই যে মুরগিদের ডাক হয়তো শুনতে পাচ্ছেন। আর এই যে মুরগি, তারা কিন্তু একেবারেই খোলামেলা পরিবেশেই এই মুরগি কিংবা হাঁস এগুলো কিন্তু তারা পোষে। সাইড দিয়ে বাউন্ডারি দিয়ে রেখেছে, আর এই যে একেবারে খোলামেলা পরিবেশে তারা পুষেছে। মানে অল্প কিছু জায়গা শুধু ছাউনি দিয়ে রেখেছে, আর বাদ বাকি জায়গাগুলো সবই খোলা, যেগুলো সূর্যের আলো পৌঁছায়। আর এই যে রাজহাঁস, অনেকদিন পরে রাজহাঁস দেখলাম। এই যে রাজহাঁস, এই যে মুরগিতে ডাকছে আবার। তো আমি আজকে একটা মুরগি নেব, দেশি মুরগি। আমি মুরগি খুঁজছি একটা বড় সাইজের মুরগি।
মুরগি মুরগি ধরলাম, দুটো মুরগি, তবে একটা নেবো যে কোনটা ওজন বেশি। এই মুরগিটা পাতলা, এটা একটু ভারী আছে, এই মুরগিটা নেবো। লন, আমি মুরগি ভালো করে দেখে নিচ্ছি যে মুরগির চামড়ায় কোনো রোগ আছে কিনা। মুরগিটা একেবারে ফ্রেশ আছে, যার কারণে এই মুরগিটা নিলাম। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।